আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের রেসিপি কি হতে চলেছে। তো আজকের রেসিপি হতে চলেছে masala egg chicken fried rice, যেটা রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে ফেলেছি। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমেই দেখতে পেলেন আমি আড়াই কাপ মতো চাল জলে ভিজিয়ে রাখলাম, এটা কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো তারপর আরেকটা বোল নিয়ে চলে এলাম। এই যে বললাম এগ চিকেন ফ্রাইড রাইস হবে, তাই জন্য চিকেনগুলোকে এবার ম্যারিনেট করে নেবো। চিকেনগুলো দেখে বুঝতে পারছেন আমি কীরকমভাবে কিউব করে কাট করে নিয়েছি। এরপর এখানে দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর দিলাম ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবু দিতে পারেন। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করেও রেস্টে রেখে দিলাম। তো কুড়ি মিনিট পর আমি একটা প্যান নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো জল দিয়ে জলের মধ্যে দিয়েছি একটু স্বাদ মতো লবণ, কাঠ লবঙ্গ, এলাচ। তো দেওয়ার পর চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ওই জলে। তো এটা সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব এক চামচ মতো ভিনিগার। ভিনিগারটা অ্যাড করব কারণ ভাতের যে কালারটা ফ্রেশ একটু হোয়াইট টাইপের যাতে আসে আর ভাতগুলো যেন ঝরঝরে হয়। আপনারা ভিনিগারের পরিবর্তে শুধু লেবুও ব্যবহার করতে পারেন। এরপর এটা ঢাকনা দিয়ে বয়েল হতে দেবো। এদিকে আমি চলে এলাম কি কি ভেজিটেবলস নিয়েছি দেখাতে। নিয়েছি দু রকমের ক্যাপসিকাম, গাজর আর বিনস। তো ক্যাপসিকামগুলো আমি দু রকম সাইজ করে কাট করেছি আর গাজরগুলোও দু রকম মানে কাট করেছি ডিজাইন দিয়ে। তো এরপর বিনস আর গাজরগুলো একটু জলে জাস্ট চার থেকে পাঁচ মিনিট আমি বয়েল হতে দেবো। তো ওটা ওদিকে বয়েল হয়ে গেছে, এদিকে ভাতটাও আমাদের সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তো এরপর নাড়াচাড়া করে একটু দেখলাম যে ভাতটা কতটা হয়েছে। ভাতটা মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মতো রেডি করতে হবে। তো আমার নাইনটি পার্সেন্ট মতো রেডি হয়ে গেছে। ভাতের জলটাও আমি এরকমভাবে ছেঁকে নিলাম। তারপরে এরপর তৈরি করব মশলা। তো কড়াইয়ে আমি একটুখানি তেল নিয়ে এবার ডিমটা ফ্রাই করে নেবো। তো এগ চিকেন হচ্ছে, এগটা তো লাগবেই। এগটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, একটা কি দুটো কি তিনটে সেটা আপনাদের মর্জি। তো আমি একটা ডিম দিয়ে লবণ দিয়ে ভালো করে এটাকে ঝুরঝুর করে ফ্রাই করে নিলাম। এরপর ওই কড়াই আমি এক চামচ মতো ঘি দিলাম। এরপর দিয়ে দেবো ওই ম্যারিনেট করা চিকেনটা। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে এটা ফ্রাই করতে থাকবো। তারপর দিয়ে দেবো এক চামচ আদা আর রসুনের পেস্ট। তো এটা দেওয়ার পর আর এক চামচ দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে সুন্দর করে এটা ফ্রাই হতে দেবো। এটা অলমোস্ট অনেকটা সুন্দর কালার চলে আসবে লাল লাল হয়ে। ঠিক এই পর্যায়ে আমি দু রকমের ক্যাপসিকাম ব্যবহার করেছি, সেই ক্যাপসিকামগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করে নেবার পর যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণই এটা নাড়াচাড়া করব। যখন দেখলাম এটা থেকে তেল ছেড়ে গেছে তখন যে বয়েল করে অর্থাৎ সিদ্ধ করে রেখেছিলাম বিনস আর গাজরগুলো সেইগুলো দিয়ে দিলাম। এরপর দেবো কিছুটা পরিমাণের কাজু। কাজুটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল। তো ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো সয়া সস পরিমাণ মতো, টমেটো সস, আর দেবো এক চামচ মতো রেড চিলি অর্থাৎ রেড চিলি সস। তো দিয়ে দেওয়ার পরে এটাও সুন্দর করে মিক্স করে নেবো। আর হ্যাঁ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিক্স করে নেবার পর ওপর দিয়ে এবার ভাতটা দিয়ে দেবো। তো আমি সুন্দর করে ভাতটা এবার দিয়ে দেবো। এবার এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে ভাতটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো আমি এরম অল্প অল্প করে সব ভাতগুলো দিয়ে দিলাম। একবারে দিলে একটা ডলা বেঁধে থাকে, তাই এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। তো এরপর গ্যাসটা চালু করে এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা যখন মিক্স হয়ে যাবে অলমোস্ট, এরপর এর ওপর দিয়ে দিয়ে দেবো ওই যে ঝুড়ি ঝুড়ি করে রাখা যে ডিমটা ছিল সেইটা এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো। তো আমার এটা অলমোস্ট হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দিলাম। এরপর দেবো পরিমাণ মতো আবারও একটু চিনি। চিনিটা দেড় চামচ আমি ব্যবহার করেছি স্বাদটা মেনটেন করার জন্য, তো ওটা দিয়ে দিলাম। এরপর দিলাম গোলমরিচ গুঁড়ো আর দু চামচ মতো ঘি। এই পর্যায়ে আপনারা লবণটা টেস্ট করে নেবেন, লবণ যদি কম হয় এই পর্যায়ে আপনারা দিয়ে নিতে পারেন। তো সুন্দর করে মিক্স করলাম, পাঁচ মিনিট একটু ফ্রাই হলো, তারপরে কিন্তু আমাদের ফ্রাইড রাইস তৈরি। খুবই ইজিলি আর রেস্টুরেন্ট স্টাইলের হয়েছে। যারা এখনও পর্যন্ত এটা ট্রাই করেননি বাড়িতে, অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করে ফেলুন। কীরকম লাগলো আমাকে জানাবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।